নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। সকাল থেকে উঠেই রান্নাবান্না নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, কারণ আজকে মা বাড়িতে নেই, তাই পুরো দায়িত্বটা আজকে আমার উপর ছেড়ে গেছে। বাবার বেরিয়ে যাওয়ার পর আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে স্নান করে নিলাম, তারপর তুলসী মঞ্চে জল দিলাম। যেহেতু আমি সকালে রান্না করছিলাম, তাই বাবা সকালে স্নান করেই পুজো দিয়ে গিয়েছিলেন, তাই আমার উপর আর সেরকম চাপ পড়েনি। এই জিনিসটা কি আমি ঠিক এর নামটা জানি না, তবে এই জিনিসটা দিয়ে কাঁসার থালা বাসন কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি পরিষ্কার করা হয়। দেখুন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল না? তবে আমি ঠিক ভালোভাবে পরিষ্কার করতে পারি না, এই সব কিছু মাই করে, মানে এই পুরো ঠাকুর ঘরটা মেনটেন করে মা। আমি তো শুধু ঠাকুরকে ভোগ জল দিই মাত্র, সব কিছু বাবা মা রেডি করে রাখেন। মা থালা বাসন ঠাকুর ঘর মোছা থেকে শুরু করে সব করে রাখেন, আর বাবা ফুল তুলে এনে রেডি। সকালে খাওয়া বলতে ওই একটু চা, একটু বিস্কুট আর একটু কিছু পাউরুটি হোক বা মুড়ি হোক, যাই হোক আমরা খেয়ে নিই। ও মাঝে মাঝে আবার আলুর পরোটাও হয় কিন্তু। নিন, চা আমার তৈরি। আজ একা একাই চা খেতে হবে, প্রতিদিন তো আমি আর মা একসাথে চা খাই। বাড়িতে আর কেউ নেই, এবার ভূতের মতো আমাকে একা একাই চা খেতে হবে। পেপার পড়ার অভ্যেসটা ধরিয়েছেন আমার শ্বশুরমশাই। যে কাপটাতে চা খেলাম এটা আমার হাজব্যান্ডের। এই কাপটা আমি ওকে ওর বার্থডেতে গিফট করেছিলাম। ক্যানিং থেকে এই কাপটা আমি বানিয়েছি। কাপটা কেমন লাগলো কমেন্টে জানিও সবাই। কী করব আর, কোনো কাজ তো নেই, বাড়িতে আমি একা, তাই আর ভাবলাম কী আর করবো, একটু মাছ ধরি ছিপ ফেলে, ব্যাস লেগে গেলাম। নাও, আজকে আমার ছিপের প্রথম মাছ হচ্ছে এই তেলাপিয়াটা। আর এই দেখো কত বড় একটা রুই মাছ উঠেছে। ছিপটা টেনে যেন তোলাই যাচ্ছিল না। উফ, যা রোদ ছিল, বেশিক্ষণ আর মাছ ধরতে পারলাম না। আর এই দেখো কে এসে পড়েছে। এই মাত্র কয়েকটা মাছ ধরলাম। আর একটা জিনিস শেয়ার করি, এই যে আমাদের পুকুরে শাপলা দেখছেন, কত শাপলা হয়ে আছে, আর ওই মাথায়ও হয়ে আছে দেখুন। আর একটা জিনিস, এই Tripodটা, এটা আমার খুব দরকার ছিল, মানে আমার ভিডিও করতে এত অসুবিধা হতো, সব সময় তো আর কেউ ফোন ধরার থাকতো না, তাই এটা আমি ক্যানিং থেকে কিনেছিলাম। খুব যে এটা ভালো বলবো না, তবে কাজ চলে যাবে। চলি তাহলে, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই কিন্তু শেয়ার করো আর আমার নতুন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।